নির্যাতিতা মহিলা চিকিৎসককে নির্মমভাবে হত্যা করে মেরে ফেলার প্রতিবাদে মোমবাতি প্ল্যাকার্ড হাতে মধ্যরাতে প্রতিবাদী মিছিল স্থানীয় মহিলাদের। তাদের দাবি, আসল অপরাধীকে কঠোরতম শাস্তি দিতে হবে। যদি না হয় তাহলে অপরাধীকে যেন তাদের হাতে তুলে দেওয়া হয়। তাদের প্রশ্ন, মহিলাদের সুরক্ষা নেই কেন? সেই সঙ্গে তারা বলেন, আজ সুরক্ষিত নয় ছোট শিশুরাও। কেন এই নিরাপত্তার অভাব হবে? প্রশ্ন তোলেন এলাকার স্থানীয় মহিলারা। তারা বলেন,
বলুন, বলুন, বলুন।
একা কি মিছিলটা নিয়ে বেরোতে পারতাম? আমরা কি সেরকম সেফ ছিলাম?
হ্যাঁ।
এখন আজকে এতজন নারী আছে বলে আমরা বেরিয়েছি, পুরুষরা বাসে আসে বলে বেরিয়েছি। একা কি আমরা মিছিলটা করতে পারতাম? আমরা কি 11:30 রাত্রিবেলা বেরোতে পারতাম? আপনি বলুন না, বেরোতে তো পারতাম না। তার মানে আমরা সেফ নই? আমরা এখনো সেফ নই। 2024-এ দাঁড়িয়ে আমরা এখনো সেফ নই।
ছোট বাচ্চারাও সেফ নয়, ছোট ছোট বাচ্চারাও সেফ নয়।
স্কুলে?
এই উন্নত সমাজ কি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমরা ঘরে বন্দি থাকবো? সেটাই তো বলছি, আমরা কি ঘরে বসে থাকবো?
Bureau report, Najore Bangla.